আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আমার গরুর ফার্ম। এখান থেকে আজকে তিনটা খুবই ভালো মানের বকনা বাচ্চা সহ বেশ কয়েকটি ষাঁড় বাচ্চা দেখাবো এবং সেগুলো ছেড়ে দেবো। আর এই বাচ্চাগুলো আমাদের ফার্ম থেকে উৎপাদিত, খুবই ভালো মানের বাচ্চা। আর আজকের ভিডিওতে এই বাচ্চাগুলোর দাম সহ কিন্তু উল্লেখ করব। বাচ্চাগুলো দেখানোর আগে তার মায়েদের একটু পরিচয় দিই, কারণ ভালো মানের বকনা বাচ্চা কিনতে হলে অবশ্যই তাদের মায়ের দুধের পার্সেন্টেজ, দুধ উৎপাদনের ক্ষমতা দেখেই সংগ্রহ করতে হবে। আমি প্রথমে আমার ফার্মের দুইটা ছোট গাভী দেখাই। এইদিকে এক কর্নারে বাঁধা আছে দুইটা ছোট গাভী, দুইটাই গাভীন, দুইটারই গাভীনের বয়স 5 মাস প্রায়, একটু কম বেশি আছে, কম আছে বেশি নাই। এটাও গাভীন, এটাও গাভীন। তবে এটার এখন পর্যন্ত দুধ হচ্ছে, লক্ষ্য করুন কত বড় উলান। দেখি এদিক সর, এই যে প্রায় এখনও 5-6 কেজি করে দুধ হয় আলহামদুলিল্লাহ। এটা এখন পর্যন্ত 5 মাসের গাভীন। এটার বাচ্চা আছে, এটার বাচ্চাও কিন্তু অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে। ওই পাশে খুবই আনকমন একটা কালার, খুবই ভালো মানে একটা গাভী। ছোট গাভী হিসেবে আর কিন্তু দুধ অনেক বেশি হয়। যখন বাচ্চা হয়েছিল তার 1-1.5 মাসের মধ্যে কিন্তু প্রায় 12-13 কেজি পর্যন্ত দুধ হচ্ছিল আলহামদুলিল্লাহ। তো এটার একটা ভালো বাচ্চা আছে, সেটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের, সেটা আমি কিছুক্ষণ পরে দেখাবো। এটার কিন্তু একটা ষাঁড় বাচ্চা আছে খুবই ভালো মানের, এই দুইটার। তারপরে এই একটা ষাঁড় বাচ্চা, এটার বাচ্চা কিন্তু, এই বাচ্চাটা কিন্তু ওই গাভীর, লক্ষ্য করুন কত বড় সাইজ গাভী। এখনও কিন্তু এই ষাঁড় বাচ্চাটা তার মায়ের সমান হতে পারে নাই। গলাটা একটু টাইট হয়ে গেছে, গলাটা চেঞ্জ করে দেব। ওরে সুবহানাল্লাহ, অনেক টাইট, অনেক টাইট। হ্যাঁ, তো এই ষাঁড় বাচ্চাটা আপনারা সংগ্রহ করতে পারেন খুবই অল্প দামে। এই ষাঁড় বাচ্চাটা কিন্তু অনেক বড় সাইজ হবে। হলিস্টাইন ফ্রিজিয়ানের বীজ দেওয়া 100%-এর। আমি ব্র্যাকের বীজ দিয়েছি। আমার ফার্মে যতগুলো বাচ্চা দেখছেন সবগুলো বাচ্চা কিন্তু ব্র্যাকের 100%-এর বীজ দেওয়া। এখন পর্যন্ত 7টা গাভী আমার ফার্মে গাভিন আছে, যেগুলোর বাচ্চা অল্প কয়েকদিনের মধ্যে হবে, প্রায় 4 মাস মধ্যে 7টা বাচ্চা হবে। আর যার কারণে কিন্তু আমার ফার্ম থেকে কিছু বকনা ও ষাঁড় বাচ্চা বিক্রয়ের সিদ্ধান্ত নিয়েছি, কারণ এই জায়গার মধ্যে সর্বমোট 21টা এখন পর্যন্ত গরু আছে। তো আরও 7টা বাচ্চা যদি হয় তাহলে রাখার জায়গা নাই, বিধায় কিন্তু আমি কিছু বাচ্চা ছেড়ে দিতে চাচ্ছি। তার মধ্যে এ একটা ষাঁড় খুবই ভালো মানের, এটা সংগ্রহ করতে পারেন খুবই অল্প দামে। আমি বকনাটার কাছে যাই আগে। বকনা, ওই যে দুইটা বকনা একসাথে, খুবই ভালো মানের, একদম 100% হলিস্টাইন ফ্রিজিয়ানের। আপনারা ফার্মে আসবেন, এসে আসলে এদের ব্লাড লাইন দেখে নেবেন। এই যে বাচ্চাটা দেখুন অনেক বড়, আর এইদিকে প্রস্থের দিকে কিন্তু অনেক লম্বা।
হ্যাভি বাচ্চা। এই যে এটার বয়স কিন্তু প্রায় 5 মাস। 5 মাসে কি বড় সাইজ হয়েছে। আর মাকে দেখুন, মায়ের দুধের ওলানটা দেখুন, কত বড় বড় বাট, দুধগুলো খেয়ে নিয়েছে, দহন করা হয়েছে। তো এই মায়ের বাচ্চা হচ্ছে এটা। এটা সংগ্রহ করতে পারেন খুবই অল্প দামে, মাত্র 1,20,000 টাকা। এই ভালো মানের একটা বাচ্চা নিয়ে যেতে পারেন। অলরেডি কিন্তু ঘাস খায়, আপনারা এখনই নিয়ে যায় ঘাস দিতে পারেন, খুবই ভালো হবে। বাজার থেকে 80, 90, 1 লাখ দিয়ে বাচ্চা মায়ের দুধের রেকর্ড না জেনে না কেনার চাইতে 1,20,000 দিয়ে তার চাইতে বড় সাইজের খুবই ভালো ব্লাড লাইনের এই বাচ্চাগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই যে আর একটা বকনা বাচ্চা দেখুন, এটার বয়স কিন্তু 3.5 মাস, ওটা প্রায় 5 মাস, এটা 3.5 মাস, প্রায় একই সমান। এদের দুধের উলানটা আমি দেখাতে পারলাম না, উলানগুলো দেখুন, এই যে অনেক বড়, অনেক বড়। এই যে তো এই বাচ্চাটা হচ্ছে ওই পাশের গাভীর, বড় একটা গাভীর বাচ্চা। আমাদের এখানে 5টা বাচ্চা ছেড়ে দেওয়া আছে, এদিক সেদিকে ঘোরাফেরা করে, অনেক বড়। এটা এখন পর্যন্ত তেমন একটা ভালো ঘাস খায় না, কিছুদিন পরেও নিতে পারেন। এটা আমি আমার ফার্মে আরও 1 মাস, 1.5 মাস, বললে 2 মাস পালন করে দিতে পারবো। তো এটাও দাম পড়বে 1,20,000 টাকা। আপনার ফার্মে এসে এটা যদি নেওয়ার ইচ্ছা থাকে তো অ্যাডভান্স করে যেতে পারেন। আর এ পাশে একটা ষাঁড় দেখাই আমি, এই পাশে দেখাই, ওই যে ষাঁড়, এটা বিশাল বড় মাপের ষাঁড়। এই যে প্রায় লাইভ ওয়েট 20 মনের কাছাকাছি প্লাস মাইনাস হতে পারে, অনেক বড়। আমাদের ফার্মের পূর্বে বলেছি, আমাদের ফার্মের সকল বাচ্চাগুলো কিন্তু 100% হলিস্টান ফ্রিজিয়ানের বীজ দেওয়া। দেখুন ষাঁড়টা সেম, এর চেয়ে বড় ষাঁড় হবে কিন্তু এইটা। এটা এখন পর্যন্ত ভালো ঘাস খায় না, অনেক বড়। এটার বয়সও প্রায় 3 মাস, 3.5 মাস। লক্ষ্য করুন, ওই ষাঁড় থেকে খুব একটা নিচু না। এই যে তো এই ষাঁড়টা সংগ্রহ করতে পারেন, 1.5 লাখ টাকা আমি দাম রাখতে পারবো। এটা হলফ করে বলতে পারি, 2 বছর পালন করলে এটা 4 লাখ টাকা ছাড়িয়ে যাবে। এই ষাঁড় বাচ্চাটা অনেক বড় সাইজের, এই বাচ্চাটা আমি কিন্তু 1.5 লাখ টাকা দাম রাখতে পারবো, নিতে পারেন। এখন থেকে আমি আরও 2 মাস পালন করে দেব, আপনারা সংগ্রহ করতে পারেন। ওই পাশে আরও একটা ষাঁড় আছে, এটার বয়স অবশ্যই 4 মাসের কাছাকাছি। এই যে তো এটাও সংগ্রহ করতে পারেন, এই ষাঁড় বাচ্চাটা সংগ্রহ করতে পারেন 1,20,000 টাকায়। এখনও আমি 1 মাস পালন করে দিতে পারবো। আপনারা ফার্মে এসে আসলে পরিদর্শন করে যাবেন, আমি যে দামগুলো বলছি এটা যুক্তিযুক্ত কিনা এটা যাচাই করে যাবেন। আর এ পাশে আমি বকনা বাচ্চা আরও একটা দেখাই, অনেক বড় সাইজের বকনা। এটা 2 মাসের মধ্যে হিটে আসবে সম্ভবত। যে পূর্বে দেখাইছি ওই গাভীটা, ছোট গাভীটা থেকে উৎপাদিত এই বাচ্চা, আনকমন একটা কালার, এদের উলানটা অনেক বড়।
বাড়িতে একটা করে গাভী পালনের জন্য এই সব বকনাগুলো কিন্তু খুবই উপযোগী। বিশেষ করে এইটা অনেক বড় সাইজের, এই বকনা বাচ্চাটা সংগ্রহ করতে পারেন মাত্র 1,20,000 টাকা। একটু আনকমন কালার বলে কিন্তু দামটা অনেকটাই কম বলেছি। মাত্র 2 মাসের মধ্যে হিটে আসবে, অনেক বড় সাইজের একটা বকনা বাচ্চা। আর এই পাশে দুইটা ষাঁড় বাচ্চা আছে। আমি পূর্বে বলেছি আমাদের ফার্মের সকল বাচ্চাগুলো একদম 100% হলিস্টান ফ্রিজিয়ানের বীজ দেওয়া ব্র্যাকের। তাই বাচ্চাগুলো অনেক বড় হবে। যে কোনো বাচ্চায় 2 বছর পালন করলে নিম্নে 2.5 লাখ থেকে 3 লাখ টাকা দাম লাগবে। এর মধ্যে একটা বাচ্চা দেখাইলাম কিছুক্ষণ আগে, যেটার দাম বলেছি 1.5 লাখ, ওটা 4 লাখের উপর ছাড়িয়ে যাবে আমি হলফ করে বলতে পারি। এই যে একটা ষাঁড় বাচ্চা দেখুন, এটাও আমি 1.5 লাখে দিয়ে দিতে পারবো এখন। অনেক বড় সাইজের হবে। হ্যাঁ, আসলে এদের মাংস দেখে দাম না, এগুলো সাইজে কেমন হবে সেটা দেখে দাম। এটা এখনই এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন। ওই পাশে এর মা শুয়ে আছে, এর মা এর থেকে এখনও এক হাত হাইট বেশি, তার মানে এটা কত বড় হবে বুঝতেই পারছেন। এটা সংগ্রহ করতে পারেন 1,30,000-এ। ওই পাশে এর মা আছে, খুবই ভালো একটা কালার, এই যে এটাও ষাঁড় বাচ্চা। তো দর্শক, আমি আমাদের ফার্মে ষাঁড় ও বকনা বাচ্চাগুলো দেখাইলাম। এখান থেকে কোনো কিছু সংগ্রহ করার ইচ্ছা থাকলে আমাদের ফার্মে এসে পরিদর্শন করে তারপর সেটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।